Breaking news, breaking news, breaking news. 2023 সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার রুটিন আজকে 7 মে 2025 জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে সেই পরীক্ষার যে রুটিন, সেই রুটিন নিয়ে কিন্তু আলোচনা করবো এবং তোমরা যদি চাও প্রত্যেকটি সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন তোমরা নিতে পারবে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তো আমরা চলে যাচ্ছি সেই ভিডিওর মূল টপিকে। আমরা দেখতে পাচ্ছি আজকে 7 মে 2025 জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের অর্থাৎ 2023 সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। তো এটি হচ্ছে সময়সূচি, আমরা ডাউনলোড করে নেব এবং বিস্তারিত তথ্যটি দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি তোমাদের পরীক্ষা কিন্তু জুন মাসে 23 তারিখে শুরু হবে, অর্থাৎ আর বেশি সময় নেই, অল্প সময়ের মধ্যে তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাবে। তো তোমরা যারা প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে এই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তোমরা দেখতে পাচ্ছ 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি আজকে 7 মে 2025 তোমাদের এই পরীক্ষার রুটিনটি প্রকাশ করা হয়েছে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা আগামী 23/6 অর্থাৎ জুন মাসের 23 তারিখ হতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শনে ব্যতি রেখে পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার ক্ষমতা বা অধিকার জাতীয় বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে থাকে। পরীক্ষা শুরু হবে প্রত্যেক দিন দুপুর 2টা থেকে। তোমরা দেখতে পাচ্ছ জুন মাসের 23 তারিখে প্রথম পরীক্ষা শুরু হবে বাংলা জাতীয় ভাষা এবং বাংলা জাতীয় ভাষা বিকল্পপত্রের মধ্যে দিয়ে। এরপরে 23 থেকে শুরু করে 24 তারিখ মাঝখানে কোনো গ্যাপ নাই। এরপরে 25 তারিখ মাঝখানে কোনো গ্যাপ নাই। এরপরে 26 তারিখ কোনো গ্যাপ নাই। এরপরে 26 থেকে শুরু করে 30 তারিখ কয়েকদিন গ্যাপ আছে। এরপরে আবার জুলাই মাসের হচ্ছে যে 2 তারিখ থেকে শুরু হবে পরীক্ষা। এক কথায় ইহা পরীক্ষা চলতেই থাকবে। তাহলে প্রথম পরীক্ষা শুরু হচ্ছে 23শে অর্থাৎ জুন মাসের 23 তারিখ, এরপরে পরীক্ষা শেষ হবে জুলাই মাসের 24 তারিখে তোমাদের পরীক্ষা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ খুব অল্প সময়ের মধ্যে তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। তো তোমরা যদি তোমাদের পরীক্ষার প্রত্যেকটি সাবজেক্টে প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে যাচ্ছ, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে বাংলা জাতীয় ভাষা, এরপরে ইতিহাস, ইসলামের ইতিহাস, হিসাব বিজ্ঞান, এরপরে সমাজবিজ্ঞান, সমাজকর্ম, দর্শন, ভূগোল ও পরিবেশ, গার্হস্থ্য অর্থনীতি, এরপরে অর্থনীতি, এরপরে রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, এরপরে ইসলামিক স্টাডিজ, মার্কেটিং, এরপরে মনোবিজ্ঞান, এগুলো সাবজেক্টের সাজেশন কিন্তু রেডি হয়েছে তৃতীয় পত্র এবং চতুর্থ পত্র, তোমরা চাইলে নিতে পারবে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, যখন যে ধরনের নোটিশ প্রকাশ হয় সবগুলো জানানোর চেষ্টা করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।